নমস্কার বন্ধুরা, susmita 2020 Bengali YouTube চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রাজ্যের বিভিন্ন স্তরের সরকারি কর্মী যারা কর্মরত রয়েছেন, সেই সঙ্গে যারা অস্থায়ী চুক্তিভিত্তিক পদে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন এবং তাদের জন্য রয়েছে বিভিন্ন সুখবর। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বর্তমানে কিন্তু রমজান মাস চলছে, সেটা আমরা সকলেই প্রায় কম বেশি জানি এবং পবিত্র ঈদ সামনেই আসতে চলেছে এবং সেই কথা মাথায় রেখেই যারা অস্থায়ী কর্মরত চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন এবং সেই সঙ্গে যারা রাজ্য সরকারের স্থায়ী কর্মরত কর্মী রয়েছেন তাদের জন্য একটি বিশেষ সুসংবাদ ঘোষিত হয়েছে রাজ্য সরকারের তরফে। কী সেই সংবাদ এবং সেখানে কি রয়েছে সমস্তটাই জানিয়ে দেবো। তার জন্য ধৈর্য মনোযোগ সহকারে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে Susmita 2020 Bengali YouTube channel. তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। রাজ্য সরকারি কর্মীদের পোয়া বারো, এবার বোনাস বাড়ালো সরকার, কার অ্যাকাউন্টে কত ঢুকবে? অর্থাৎ সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের যে বোনাস দেওয়া হতো সেটা কিন্তু সরকারের তরফে আরও বৃদ্ধি করা হলো। তো কাদের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী ও রাজ্য সরকারের মধ্যে ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। ইতিমধ্যে এই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। সম্প্রতি রাজ্যে বাজেটের সময় 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হলেও সরকারি কর্মীদের একাংশের মনে অসন্তোষ মেটেনি। এই আবহে এবার বোনাসের ঘোষণা করল রাজ্য। কোন কর্মী কত টাকা বোনাস পাবেন, কবে সেই টাকা মিলবে, সমস্ত কিছুই কিন্তু বিশদে জানানো হয়েছে। রাজ্য সরকারি কর্মীরা বোনাস হিসাবে কত টাকা পাবে? এবার রাজ্য সরকারের তরফ থেকে বোনাস সম্বন্ধিত এই ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে যে সকল রাজ্য সরকারি কর্মী কোনো প্রকার প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস তথা কাজের ভিত্তিতে বোনাস পান না ও যাদের মাসিক বেতন 44,000 টাকার কম 2025 সালের 31শে মার্চের নিরিখে, তাদের সরকারের তরফ থেকে অ্যাড হক বোনাস দেওয়া হবে। মাথাপিছু বোনাসের সর্বোচ্চ সীমা 6,800 টাকা বলে জানানো হয়েছে। নবান্নের তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে, সরকারি কর্মচারী পুরনো বেতন কাঠামোয় থাকুক বা নতুন, যাদের মাসিক বেতন 44,000 টাকার কম, শুধুমাত্র তাদেরকেই অ্যাড হক বোনাস দেবে সরকার। মুসলিম ধর্মাবলম্বী কর্মীরা ঈদের আগে সে বোনাস পাবেন। অন্যান্য ধর্মের ক্ষেত্রে দুর্গাপুজোর ঠিক মুখে এই বোনাস দেবে রাজ্য। আগামী 15 থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে ওই অ্যাড হক বোনাস প্রদান করা হবে বলে জানানো হয়েছে। স্থায়ী কর্মচারীর পাশাপাশি রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদেরও এই অ্যাড হক বোনাস দেওয়া হবে। সেক্ষেত্রে যে সকল চুক্তিভিত্তিক কর্মী অন্তত 120 দিন কাজ করেছেন ও 2024 24 থেকে 25 আর্থিক বছরে যাদের নির্দিষ্ট মাইনে ছিল তারাই কিন্তু এই বোনাস পাওয়ার যোগ্য। 2024 থেকে 25 আর্থিক বছরে তারা মোট যে পরিমাণ মাইনে পেয়েছেন সেটাকে 12 দিয়ে ভাগ করলে যে অঙ্কটা পাওয়া যাবে সেটা তার অ্যাডহক বোনাসের পরিমাণ। তবে এক্ষেত্রে সর্বোচ্চ সীমা হলো 6800 টাকা। সুতরাং এই চুক্তিভিত্তিক কর্মী যারা অন্তত 120 দিন কাজ করেছেন এবং নির্দিষ্ট যাদের মাইনে ছিল তাদের মধ্যে আমরা কিন্তু Asha Karmi, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারদের অবশ্যই এই আওতায় ফেলতে পারি। সুতরাং Asha Karmi, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারও একাধারে বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের মতো এই অ্যাডহক বোনাস পাওয়ার যোগ্য বলেই বিবেচিত হয়েছে সরকারের তরফে। সুতরাং এই আপডেটটি ছিল এবং এই অ্যাডহক বোনাস খুব তাড়াতাড়ি তারা পেতে চলেছে আগামী ঈদের আগে। অবশ্যই যারা মুসলিম ধর্মাবলম্বী এবং অন্যান্য ধর্মের মানুষরা দুর্গাপুজোর ঠিক মুখেই এই বোনাস পাবেন। সুতরাং বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।